এত মনোযোগ দিয়ে কাজ করা হচ্ছে যে আমাদের ঘুঘুরহাট বাজারে দোতরা বানাচ্ছে। দেখুন, এই যেগুলো কাটা হবে। এখন আমাদের ভাই একটু কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আবারও সামনে আসলাম আপনাদের সাথে। আসলে দুই চারটা কথা বলতে। অনেক ভাই ফোন টোন দেয় যে ভিডিও আপনার যন্ত্র ছবিগুলো দেন। তা আজকে কোনো গান বাজনা যাব না, আমার এই ভিডিওটি দেখবেন যে এই যে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে বলছিলেন, ওনার নাম হলো মনিরুল ভাই, কিন্তু উনি অর্ডার করে গাজীপুরে, উনি নাকি কিসে, উনি একটি চাকরি করে, যে কোনো একটা চাকরি করে, উনি চাকরিতে আছেন। তা আসলে সঙ্গীত মানুষ চাকরি হোক আর কামলাই হোক, আসলে সঙ্গীত সঙ্গীত। তা আমিও আপনাদের মতোই আর কি সঙ্গীত পছন্দ করি। আমি আসলে এই যে ঘর মিস্ত্রি কাজ করি, আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। তা আমি আসলে ঘরে মিস্ত্রি, সঙ্গীত পছন্দ করি বিধায় আমি চোদ্দটা বছর আপনাদের দোয়ায় আমি কারিগর শিখছি বিভিন্ন জায়গায়। তা এই যে কাজ হইতেছে যে মনিরুল ভাইয়ের এই যন্ত্রটি কাঁঠাল কাঠ, আসলে কোনো লোক যদি ভাবেন যে কোনো আমার সঙ্গীত ভাই বা অসঙ্গীত ভাই যদি ভাবেন যে এটা রং করছে, এটা ভুল ধারণা, এটা রং করি নাই, যে অরিজিনাল কাঁঠাল কাঠ, হ্যাঁ কাঁঠালের এবং স্বাদ।
অরিজিনাল কাঁঠাল কাঠ নাকি?
এবং আমি উল্টে উল্টে এই দেখাই, এই যে মাথাটা ভালো করে এই মডেল চাইছিল মনিরুল ভাই, এই যে আর এই যে, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এটা কি রং হবে নাকি?
এটা হ্যাঁ রং তো মানে না, এর মধ্যে ফির আর এই যে এখন আসল কথা যে রং হবে নাকি। তা কোনো কোনো ভাই ভাবতে পারে যে রং করে যদি চাই, যদি কাঁঠাল কাঠটা না দিয়ে অন্য কাঠ দেয়, যার কারণে চাষ বানিশ চাইলে আমি কাঠ কালার করে দিই, ঠিক এর মধ্যে চাষ বানিশ করে দেবো।
আচ্ছা, ও,
খুব একটা ভালো কথা বলছিলাম যে রং করে দেন নাকি। তাই এটা তুললাম, এটা হলো মনিরুল ভাইয়ের। আর এই যে আমার বড় ভাই, আমার শ্রদ্ধা আপন জ্যাঠাতো ভাই, আইসা একটু মানে সঙ্গীত পছন্দ করে, যে দেখেন কিভাবে যে ঘষার উপরে ঘষা, ঘষার উপরে ঘষা কয়, ঘষতে ঘষতে ছাল তুলে লাগাই দেবো।
এটার নাম কি?
এটার নাম দুতরা।
এটা কি পাকিজা নাকি?
এটা হলো একটা পাখির আর কি মানে সিস্টেমে আনছি।
আচ্ছা,
এটা ওই গাজীপুর, ওনার নাম হলো আতিকুর ভাই। তা আসলে আতিকুর ভাইকে সময় দেওয়ার জন্য খুবই ধন্যবাদ জানাই যে আপনারা যেই যেখান থেকে যন্ত্রের অর্ডার দিবেন, সময় দিবেন আমাকে একটু, তাহলে এরকম ফিনিশিং এ কাজ পাবেন। যে আসলে এই যে দেখেন কোনো গরমা কোনো জায়গা, আমি একবারে পুরাটাই দেখাই দিব যে এই যে কোনো জায়গায় দেখেন যদি একটু গরমা থাকে তাহলে বলতে পারবেন যে আসলে এই গরমা আছে নাকি। এটা কিন্তু কাঁঠাল কাঠ, এই যে ঘুরাইলাম, আর এই যে দেখেন
ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই যে ডিজাইনে যে এগুলা, এটা রাউন্ড হবে, এই রাউন্ডটা হবে আসলে কেউ কেউ বুঝতে পারবেন না যে আসলে কি রকম রাউন্ড হবে। এই যে যেমন আমার হাতের যন্ত্র, এই যে এই রাউন্ডটাই হবে এটার মধ্যে।
হ্যাঁ,
এটাও আমার হাতের যন্ত্র,
ও
এই যে মডেলটা এই যে এরকম। আর মডেলের আর কি শেষ নাই, মডেল যে যেরকম চায় তাকে ওই রকমই দেওয়া হবে। এই যে পাখিটা দেখা যাচ্ছে, আর এগুলো সব অর্ডারই আর কি। আর মুরাদ ভাই, মুরাদ ভাইকে আমি আবারও বলি যে আসসালামু আলাইকুম ভাই, রাগ করবেন না, আপনাকে যন্ত্র টাইম দিচ্ছেন এবং সময় দিচ্ছেন। হ্যাঁ, ওই যে ওই যন্ত্রটা একটু দেখাও মুরাদ ভাইয়ের, ঠিক এরকম ফিনিশিং চাবেন, কিছুদিন সময় দেন, আপনারটাও কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
ওই যে ওইটা।
যে আসলে আমার কাছে যে কাজগুলো আমি করতেছি সব নির্ভেজাল কাজ, এই যে কোনো গরমা থাকবে না। এই যে দেখা যায় যে এটার কাজ চলতেছে আর কি, এই যে পিছন, এই যে সামন। হ্যাঁ, তা আসলে মুরাদ ভাইকে বলি, এরকম পাখি আপনি চাইছিলেন এরকমটাই বানাবো, মাথায় মূল থাকবে, কিন্তু একটু সময় দিবেন। আর যে যেখান থেকেই আমাকে যদি আমার যন্ত্র নেন, তবে আশা করি ঠকবেন না। আমি একজন সাধারণ মানুষ, আপনাদের মাঝে চলতে চাই। এ বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।